আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের প্রতিবেদনটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তো কোথায় আমি নিয়ে এসেছি আপনাদের জানিয়ে রাখি, মেহেরপুর জেলা গাংনী থানা ধর্মসাকি গ্রামের সারবাট ইউনিয়ন ধর্মসাকি গ্রামের মোহাম্মদ ইসমাইল হোসেনের খামারে আপনাদের দেখাইলাম যে খামার ব্যবস্থাপনা এবং এসিআই সিমেন্টের দুইটা বাছুর পেয়েছে। তো আসলে এসিআই সিমেন্ট কেন সেরা তা ভিডিওর মাধ্যমে আপনাদের প্রমাণ দিয়ে যাচ্ছি। তো এখন আমরা সরাসরি খামারের মুখ থেকে শুনবো তিনি কয়টা গাভী পালন করেন এবং কয়টা বাচ্চা পেয়েছেন। আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
ভালোই ভালো।
কোন গ্রাম থেকে বলছিলেন?
ধরম থেকে।
ধর্মসাকি। সুপ্রিয় ভিউয়ার্সগণ, তো আমি আপনাদের সাক্ষাৎকারটা, শেষ সাক্ষাৎকারটা শেষ বেলায় নিব। দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে বাছুরটি SL 87.5-এর দুইটা বাছুর, দুইটা একটু দুই রকম হয়েছে, কারণ আপনার দেখতে পারবেন যে গাভী দুইটা কিন্তু দুই রকম। তারপর মার্শাল্লাহ সুন্দর এবং সুস্থ এবং সবল দুইটা বাচ্চা আমার ইসমাইল হোসেন চাচা পেয়েছেন। তো গয়াল ঘরটা আসলে খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে। পিছনেও জানলা দিয়েছে, দেখতে পাচ্ছেন দুইটা, একটা হচ্ছে আপনার সাইওয়াল করস একটি গাভী এবং একটি দেশি, মানে দেশির পেটে সাইওয়াল দিছিল, তো দেশি এবং সাইওয়ালের মিশ্রিত একটু করস একটি গাভী। আর এই যে এটা দেখতেছেন, এটাও কিন্তু আমাদের এসিআই সিমেন্টের বাছুর, ওই বড় কালো গাভীটির পেটের ওই সাইডেরটা। তো আসলে এসিআই সিমেন্ট কেন সেরা তা আপনারা অবগত আছেন। আসলে এক বছর পরে, মানে 10 মাস, প্রায় এক বছর পরে একটি বাচ্চা পাবেন। সে বাচ্চা যদি আপনার সেইভাবে ভালো না হয় তাহলে কিন্তু আপনার মন মানসিকতা অনেকটাই খারাপ হয়। সেক্ষেত্রে বলবো আপনারা নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। আর গাভী পালনে কিন্তু আপনার পারিবারিক দিক থেকেই কিন্তু লাভ। কেন লাভ? তো চলুন আমরা খামারের মুখ থেকে শুনে আসি। মেহেরপুর জেলা গাংনী থানা সারবাট ইউনিয়ন ধর্মসাই গ্রামে।
হ্যাঁ, গাঙ্গ ধর্ম থেকে।
এবং গায়ে কয়টা আছে চাচা?
দুইটা
তো আপনার হলো গায়ে দুইটা, আর
তিনটা ছিল, তিনটার মধ্যে এক ছেলে।
একটা তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আর আপনার ওইটা কি ষাঁড়?
সার।
ওটা কিনা?
না, গায়ের পেটে।
এটা কোনটার? ওইটার না ষাঁড় গরু পালন করবেন?
না, গাই গাভী করবো।
আপনার তো আগাগোড়া গাভী পালন করেন।
গাভী, হ্যাঁ, গাভী লাভ বেশি গাভী।
গাভী থেকে লাভ বেশি কীভাবে?
বাচ্চা হয়, দুধ হয়।
ও আসলে ভিউয়ার্স, বিশেষ করে আগেকার যে লোকগুলো আছে তারা গাভীর দিকে কিন্তু তারা অগ্রসরের দিক দিয়ে দেখছে অনেক বেশি। আর কারণ আগেকার মানুষ কিন্তু অনেক শক্তিশালী ছিল, তাই না চাচা?
জি, শক্তিশালী।
সোলার রুটি আর আপনার হচ্ছে এই মাখন, দুধ এবং মাখন দিয়ে খাওয়া।
হুম।
এখন যে নতুন প্রজন্মের যে আমরা আছি, আসলে দুধ আমাদের খাওয়াই চলে না চাচা, চলে বলেন?
সবাই চলে না,
দুধের দাম কিন্তু অন্যান্য জিনিসের তুলনায় কম, কিন্তু আমরা দুধ না খেয়ে হাবিজাবি বেশি খাই।
কম, বেশি খাই।
তাই আপনার গাভী পালন করলে আপনার যে যেমন
দুধও খাওয়া হয়, গোর বাছুরে খায়, বাছুর পুষ্ট হয়।
হ্যাঁ, যেমন আপনার পুষ্টি যোগাবে, সেমন আপনার অর্থনৈতিক দিক দিয়েও আপনি এগিয়ে যাবেন।
হুম।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।